তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলেই ভালো আছো। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের গণিত বইয়ের 4 নম্বর পৃষ্ঠায় যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলোর সমাধান। তোমরা 4 নম্বর পৃষ্ঠা দেখতে পাচ্ছ যে 1 নম্বরে দেওয়া রয়েছে কতগুলো হাজার আছে এখানে, সংখ্যাটি কত। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে 1000 করে কয়েকটি বক্সের মতো দেওয়া রয়েছে। তো আমরা দেখি এখানে কতগুলো হাজার আছে। তো দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8 9 10 হাজার। এখানে 10টি হাজার আছে। তো প্রশ্নতে দেওয়া আছে কতগুলো হাজার আছে, তা আমরা এখানে লিখতে পারি যে 10,000 আছে, 10,000। তোমরা 10,000 লিখে নিও। সংখ্যাটি কত, যেহেতু সংখ্যাটি কত বলছে তাহলে তোমরা অবশ্যই লিখবা এই সংখ্যায় লিখবা 10,000, এভাবে তোমরা লিখে দিবা। তো তারপরে যদি আমরা নিচে দেখি কি আছে, যে কতগুলো 1000 আছে গণনা করি। সেম আগে যেভাবে আমরা করেছিলাম এভাবে সেম একইভাবে আমরা গণনা করি। 1 2 3 4 5 6 7 8 9 10। সংখ্যাটি হলো 10, এখানে তো হাজার দেওয়া আছে তাই আমরা লিখলাম না, 10,000। কত অযুত আছে? 1 অযুত। আমরা জানি যে হাজার এর পরে হয়েছে অযুত, তাহলে 10,000-এ হয় 1 অযুত। তাহলে এখানে সংখ্যাটি হলো 10,000 বা 1 অযুত। তোমরা কি বুঝতে পারছো সবাই? আচ্ছা, তারপরে আছে দেখি, এরপরে একটি আছে এখানে হচ্ছে দাগ টেনে মিল করি। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু 1 নম্বরে দেওয়া রয়েছে 5305। তো 5305 এখানে কোথায় আছে 5305? এই যে দেখতে পাচ্ছ 5305। তাহলে তোমরা কি করবে, এভাবে দাগ টেনে 5305 এর সাথে 1 নম্বরটা দাগ দিয়ে দিবা। তারপরে দ্বিতীয় নম্বর আছে 22719। তো দেখতে পাচ্ছ 22719 কোথায়, এই যে 22719। 3 নম্বর আছে 63702। তো 63702 হয়েছে এই, আমরা এভাবে দাগ টেনে দেই 63702। 4 নম্বর আছে 99305, এই যে 4 নম্বর আছে 99305। তারপরেটা রয়েছে 51305। তো 51,000 কোথায়, এই যে তোমরা উপরে দেখতে পাচ্ছ 51305। তারপরে সর্বশেষ যেটি রয়েছে যে 5503। তো 5503 এই যে এখানে এই বেলুনটাতে দেওয়া রয়েছে। তো তোমরা তোমাদের বইতে এভাবে দাগ দিয়ে লিখে নিও।
আমরা 4 নম্বর পেজের সকল প্রশ্ন সমাধান করেছি। এখন দেখি পরবর্তী পেজ। এবার আসো আমরা 5 নম্বর পেজে আসলাম। 5 নম্বর পেজে 2 নম্বরে দেওয়া রয়েছে গণনা করে অঙ্ক ও কথায় লিখি। এখানে দুইটা বক্স দেওয়া রয়েছে, দুইটা বক্সে কিছু সংখ্যা দেওয়া রয়েছে এলোমেলো করে। তো আমরা যেহেতু দুইটা সংখ্যা এলোমেলো করে দেওয়া রয়েছে, দেখি নিচে কি আছে। কার্ডগুলো সাজিয়ে রাখি। এই বক্সের ভিতর যে কার্ডগুলো দেওয়া রয়েছে এই কার্ডগুলো তোমরা এই বক্সে সাজিয়ে লিখবা। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা সেম একইভাবে করবা। তো চলো তাহলে আমরা শুরু করি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই বক্সের ভিতর কতগুলো সংখ্যা দেওয়া রয়েছে, নিচে একটি বক্স রয়েছে, এখানে তোমাদেরকে সাজাতে বলছে। তো আমরা প্রথমে কি করব, এখানে 10,000 রয়েছে, এই 10,000কে আমরা প্রথমে সাজাই। আমি 10,000কে এখানে সাজাইলাম। তারপরে 10,000 কি আর আছে, এখানে কোনো 10,000 নাই। তারপরে আছে 1000, 1000 গুলাকে আমি এক জায়গায় সাজাই, 1000 সাজাইলাম। তোমরা কি করবা, এভাবে তোমাদের ওই বক্সের ভিতরে লিখে নিবা, তোমরা এভাবে করার প্রয়োজন নেই। তাহলে আমি 1000 যে কয়টি রয়েছে এই কয়টি এখানে নিয়ে আসলাম। তারপর আছে কি বলো তোমরা? হ্যাঁ, তারপর আছে শতক। এখানে 100 গুলা আমি এক জায়গায় নিয়ে আসি, 100 গুলো আমি এখানে নিয়ে আসলাম। আমরা 100 গুলা নিয়ে আসলাম। এরপর আছে কি দশক, দশকের যে কয়টি আছে এই কয়টি আমরা এখানে নিয়ে আসি। আমরা দশকের সবগুলা নিয়ে আসলাম। এরপর আছে এককের ঘরেরগুলা, এককের ঘরের যেগুলো আছে সেগুলো সব আমরা এখানে নিয়ে আসি। হ্যাঁ, আমাদের প্রথম বক্সে যে কয়টি কার্ড ছিল এই কয়টি কার্ডকে আমরা সুন্দর করে সাজিয়ে ফেলছি। এখন আমরা কি করব, এখন আমাদের কাজ হচ্ছে যে এখানে কত হয়েছে এগুলাকে এখানে অঙ্কে লিখবে এবং কথায় লিখব। তো যদি আমরা এখানে দেখি, এখানে আছে 10,000, আমরা জানি যে 10,000-এ কত অযুত? এক অযুত। তো 10,000 এবং এখানে আছে 3,000, তাইলে অযুত আর হাজার, এখানে আছে এক অযুত, এখানে আছে 3,000। তাহলে আমরা জানি যে অযুত আর হাজারে কি হয়? হাজার হয়। তাহলে 1 10 3 13, এখানে হচ্ছে 13,000। ওকে, বুঝতে পারছো তোমরা? আচ্ছা, এরপরে আছে কি শতক, 1 2 3 4, এখানে আছে 4টা কাঠ। তাইলে আমি এখানে লিখে ফেলি, প্রথম আছে কত? 13, 13,000, 1 2 3 4, 400, 1 2 3 4 5, অর্থাৎ 5টা দশক আছে, তাহলে 50। এখানে 5টা দশক দিলাম। একক আছে কয়টা? 1 2 3 4 5, 5টা একক। তাহলে এই একক, দশক, শতক, হাজার। আমরা তো বলেছি যে এক অযুত আর হাজারে হয় 13,000, যেহেতু 10,000, 11,000, 12,000, 13,000, এই 13,400 5 10 5। তাহলে আমরা কি করব, এখানে কথা লিখে দিব। কথা লিখতে তোমরা এই বক্সের ভিতর কথা লিখে দিবা 13,455। ওকে, এইভাবে আমরা দ্বিতীয় বক্সটি পূরণ করে নেই। এই দ্বিতীয় বক্সটি তোমরা পূরণ করে নিবা, আমি একটু দ্রুত করে দেখাচ্ছি। প্রথমত আছে যে 1000, 1000গুলো আমি আগে একসাথে করি। 1000-এর কার্ডগুলো সব এক জায়গায় নিয়ে আসলাম। এরপরে আছে কত? 100, এই 100-র কার্ডগুলো আমি এক জায়গায় নিয়ে আসি। তারপরে আছে দশকেরগুলো, দশকের কার্ডগুলো আমি এক জায়গায় নিয়ে আসি। তারপরে এককের ঘরগুলো নিয়ে আসি। আমরা ওই বক্সের থেকে কার্ডগুলো নিচের বক্সে সাজিয়ে নিলাম। এখন আমরা এখানে কয়টি হাজার রয়েছে, এখানে হাজার রয়েছে 1 2 3 4, তাহলে আমরা 4000 লিখে নেই। 4000, 1 2 3 4, 400, 1 2 3 4, 40, 4, 44। তাহলে কত হলো? 4444। তোমরা কি বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এর পরের 3 নাম্বার আছে কি আমরা একটু দেখি। 3 নম্বরে রয়েছে গণনা করি ও সংখ্যায় লিখি। এখানে অযুতের ঘরে আছে কত অযুত বলো তো তোমরা? এর আগে আমি বলেছি এখানে রয়েছে 1 অযুত, লিখলাম 1 অযুত। এখানে রয়েছে হাজারের ঘরে কত হাজার? 1000, 2000, 3000, 3000। ওকে, তারপরে শতকের ঘরে আছে 1 2 3 4 শতক, 4 শতক লিখলাম। তারপর দশকের ঘরে আছে 1 2 2 10। তারপর এককের ঘরে আছে 1 2 3 4 5 5। তাহলে পুরো সংখ্যাটি কত রয়েছে? তো আমরা তো জানি যে অযুত আর হাজারে কি হয়? হাজার। তাহলে কত হাজার হয়েছে? 13,000। এই দুইটা সংখ্যা একসাথে হয়েছে কত হাজার? 13,425। তাহলে লিখছে সংখ্যাটি হলো, এখানে আমাদেরকে লিখতে বলছে, আমরা লিখি 13,425। বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা, তাহলে দেখি আমরা 6 নম্বর পৃষ্ঠায় কি রয়েছে। 6 নম্বর পৃষ্ঠা যাও সবাই। আচ্ছা, 6 নম্বর পৃষ্ঠায় রয়েছে গণনা করি ও সংখ্যায় লিখি। আমরা 5 নম্বর পৃষ্ঠায় 3 নম্বরের যে অঙ্কটি করেছি, 6 নম্বর পৃষ্ঠায় 4 নম্বর অঙ্কটি সেম। তো অযুতের ঘরের কাজ আমাদের প্রথমে অযুতের ঘরে কত অযুত আছে? 1 2 3। এখানে কয়টা অযুত আছে? 3টা অযুত। হাজারের ঘরে কয়টা রয়েছে? 1 2 3 4, 4000 রয়েছে। এখানে কত হলো? শতকের ঘরে কিছুই নেই, কিছু আছে? কিছুই নেই, তাহলে শতকের ঘরে হবে 0। দশকের ঘরে আছে 1 2 3 দশক, এককের ঘরে আছে 1 2 3 4 4। তাহলে এখানে সংখ্যাটি হবে কত? অযুত আর হাজারে হাজার হইলে 34,000। কত হাজার? 34,000। 34,000 আমি লিখি 34,000। এখানে শতকের ঘরে যেহেতু কিছুই নাই তাই শতকের ঘরে 0, দশকের ঘরে আছে 3, এককের ঘরে আছে 4। তাহলে সংখ্যাটি কত দাঁড়ালো? 34,034। এখন দেখো এখানে আরেকটি প্রশ্ন বলছে যে এখানে শতকের স্থানীয় অঙ্কটি কি? তাহলে শতকের স্থানীয় অঙ্কটি কি আমরা যদি গণি একক, দশক, শতক, তোমরা দেখতে পাচ্ছ যে একক, দশক, শতক, শতকের স্থানীয় অঙ্কটি হচ্ছে 0। বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, তাহলে পরের কি অঙ্কটা আছে দেখি। 5 নম্বরে রয়েছে সংখ্যাটি কত। তো এই সংখ্যাটি লিখতে হলে আমাদের একটি কাজ করতে হবে, আমরা এই দিক থেকে একক দশক করে আগে গুনে যাব। এই একক, দশক, শতক, হাজার, অযুত। ওকে, তাহলে এখানে আমরা প্রথমে অযুতের কাজ করব। অযুত আছে কত? 2 অযুত। কত অযুত? 2 অযুত। এখানে হাজার আছে কত? 1 2 3, 3000। তাহলে অযুত আর হাজারে কি হয়? হাজার। তাহলে 23,000। আমরা আগে এখানে 23,000 লিখে নেই। 23,000। শতকে আছে কত? একক, 1 2 3 4 5, 500, 1 2 3 4 5, 5 5 1 2 3 4। তাহলে সংখ্যাটি দাঁড়ালো কত? 23,554। 23,500 5 10 4 54। বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা, এরপরে 6 নম্বরে হচ্ছে তোমাদের কাজ। 6 নম্বরে অঙ্কে লিখি, আশা করি তোমরা সকলে অঙ্কে লিখতে পারো। প্রথমটি রয়েছে 9,990। তাহলে তোমরা কি করবা? 9,990, 990। তোমরা এভাবে লিখতে পারো বা তোমরা আমি যেভাবে দেখাই এভাবে লিখতে পারো। প্রথমে কি করবা তোমরা? শেষের থেকে হিসাব করবা 90। তো আমি 90 লিখলাম। এটা হচ্ছে 90 হচ্ছে কি কি? একক, একক আর কি আছে দশক। তাহলে 9 9 0 90, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে একক। তারপরে 900, তারপরে কি আছে 900। এখন 900 পরে যদি আমরা হিসাব করি একক দশক শতক, তাহলে শতকের ঘরে কি হবে? 9 হবে, এই 9। তারপর আছে কি একক 9000, তাহলে তারপর আছে কি হাজার, একক দশক শতক হাজার। তোমরা কি বুঝতে পারছো? 9990। আমি তোমাদেরকে আরেকটি করে দেখাই, যেমন 2 নাম্বারটা 9099। তাহলে আমরা প্রথমে শেষের থেকে যদি হিসাব করি 99, আমরা 99 লিখলাম, কারণ 99 তো সবাই লিখতে পারো, বা এখানে একটা একক একটা দশক হবে 99। তারপর আছে কি 9000। এখন দেখো আমি যদি 9000 লিখি, আমরা প্রথমে এই সংখ্যাটির শেষ থেকে গুনতে হবে, একক দশক শতক। এখানে তো কোনো শতকের কথা বলে নাই, তাই শতকের কথা যেহেতু বলে নাই এখানে শতকের জন্য একটা শূন্য দিব। কি বুঝতে পারছো? যদি শতকের কথা বলতো তাহলে কি করতো, এখানে সংখ্যাটা বসাইতাম। এখানে যেহেতু শতকের কথা বলে নাই তাহলে একটা শূন্য। তারপর আছে কি একক, এরপর আছে 9000, তারপরে কি 9000। তাহলে আমি গুনি একক দশক শতক হাজার, তাহলে আমি এখানে এই 9000 লিখে দিলাম। কি সহজ না বুঝতে? হ্যাঁ, এটা খুবই সহজভাবে আমি বুঝিয়েছি। আশা করি তোমরা এভাবেই সবগুলাকে লিখবা। আচ্ছা, তোমাদেরকে আরেকটা বলি যে 3 নাম্বারটা দেখো, 3 নাম্বারটাতে কি 10,000 বলছে, কিন্তু তুমি তো 10,000 লিখতে পারো না। তুমি কি করবা, যেহেতু এককের কথা লেখে নাই তাহলে তুমি এককের জন্য একটা শূন্য দিবা, দশকের কথাও বলে নাই তাহলে দশকের জন্য একটা শূন্য দিবা, শতকের কথা বলে নাই তাহলে তুমি শতকের জন্য একটা শূন্য দিবা। ওকে, এরপর আছে কি 10,000, যেহেতু সে 10,000 বলছে তাহলে তুমি জানো যে 10,000-এর জন্য এই 10, তাহলে কি এখন আমার 10,000 হয়েছে? ওকে, তারপরে যদি আমি 4 নাম্বারটা করে দেখাই, 4 নাম্বারটা আছে কি 10,010। আচ্ছা, তাহলে শেষে বলছে কি 10 বলছে, তাহলে আমি কি করবো, প্রথমে এই 10 লিখবো। আমি জানি যে একটা একক একটা দশক, একই শূন্যে 10। তারপরে সে শতকের কথা বলছে, শতকের কথা বলে না, তাহলে আমি গুনবো একক দশক শতকে শূন্য। তারপরে বলছে কি হাজার, তাহলে সে যেহেতু হাজারের কথা বলছে, কত হাজার বলছে 10,000, তাহলে আমি একক দশক শতক শেষ, এবার হাজারে 10,000 লিখে দিব।
কি এবার বুঝতে পারছো তোমরা? আচ্ছা, যেহেতু এটা বুঝতে পারছো তাহলে আমি এবার দেখাই যে কথায় কিভাবে লিখবা। কথা লেখার জন্য আমি যদি প্রথম এক নাম্বারটা ধরি, এখানে আমি প্রথম শেষ থেকে লিখব একক, দশক, শতক, হাজার। কিন্তু হাজার পরে কি অযুত, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে আমরা জানি হাজার আর অযুতে কি হয়? হাজার হয়। তাহলে কত হাজার? 11। তাহলে আমি এখানে লিখলাম 11,000, 11,000 লিখলাম। তারপর আছে কি একক, দশক, শতক, দুই, দুই শতক। তাহলে তোমরা লিখবা 2 শতক। তারপরে কি একক, দশক, 3 10 8। এখানে যেহেতু তোমরা 3 10 লিখতে পারবে না, তাই শেষের দুইটা সংখ্যা তো তোমরা অবশ্যই পারো, একক আর দশকে একসাথে গুনতে হয়। তাহলে 3 10 8, 38, তাহলে 11,238 লিখতে পারবে না তোমরা এভাবে? আচ্ছা, এভাবে 38 লিখবা, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে যদি এ পর্যন্ত তোমরা বুঝে থাকো তো তোমাদের পরবর্তী ক্লাসে আমি অন্য কিছু নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়গুলো শিখেছো এখন থেকে বই দেখে দেখে খাতায় খুব সুন্দরভাবে লিখবা। আশা করি যদি কোনো সমস্যা থাকে পরবর্তী ক্লাসে আমাকে বলবা। ধন্যবাদ সকলকে।